জানো জীবনের সবচেয়ে ভয়ঙ্কর জিনিসটা কি? হঠাৎ একদিন বুঝে যাওয়া তুমি সবার জন্য ছিলে না, কিন্তু তোমার জন্য আসলে কেউ ছিল না। আমরা এমন একটা সময়ে বেঁচে আছি যেখানে মানুষ অনুভূতির কথা বলে, কিন্তু অনুভব করতে চায় না। সবাই চায় তুমি হাসো, কিন্তু কেউ জানতে চায় না হাসিটার পেছনে কি আছে। তাই আমরা ধীরে ধীরে কম কথা বলি, কম আশা করি, আর বেশি সহ করতে শিখে যাই। এমন একটা সময় আছে যখন তুমি তার অভিযোগ করো না, কারণ তুমি বুঝে যাও সবাই বুঝবে না। তখন তুমি চুপ হয়ে যাও, দূরে সরে যাও। মানুষ ভাবে তুমি বদলে গেছো, কিন্তু আসলে তুমি বাঁচতে শিখেছো। কেউ তোমাকে শেখায় না কীভাবে নিজের যত্ন নিতে হয়, শেখায় না কাকে ছেড়ে যেতে হয়। এই জিনিসগুলো জীবন নিজেই শেখায় কষ্ট দিয়ে। আর যারা এই কষ্টটা পার করে এসেছে তারা আর কাউকে নিজের শান্তি নষ্ট করতে দেয় না। ভবিষ্যতে আমি কি হব সেটা আমি জানি না, কিন্তু কি হব না সেটা আমি নিশ্চিত। আমি আর নিজেকে সস্তায় প্রমাণ করব না। যেখানে সম্মান নেই সেখানে আমি থাকবো না। যদি আজ তুমি একা থেকো, ভয় পেও না। একা থাকাটা ব্যর্থতা না, অনেক সময় এটা প্রস্তুতি। বড় কিছু গড়তে গেলে আগে নিজেকে শক্ত হতে হয়। সবাই তোমার মূল্য বুঝবে না, আর সেটা ঠিক আছে, কারণ যে বুঝবে সে তোমাকে ধরে রাখবে ব্যাখ্যা ছাড়াই। নিজের মতো থেকো, সময় সব উত্তর দেবে।